আসসালামু আলাইকুম। দেখেন মোবাইলের মেমোরি কার্ড কিন্তু অলমোস্ট ফুল, ব্যাকে চলে যাচ্ছি। কিভাবে এটাকে ক্লিন করবেন? প্রথমেই আপনার যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে এখান থেকে এরকমভাবে স্ক্রল ডাউন করবেন, করে এখানে ফাইল ম্যানেজারে চলে যাবেন। ফাইল ম্যানেজারে যাওয়ার পরে এরকমভাবে চলে আসবে। এখান থেকে এই যে একটা চিহ্ন দেখতেছেন, এই যে এখানে একটা ট্যাপ করবেন, করলেন তো। এখন এখান থেকে কিন্তু আপনি এখানে যতগুলো ছবি টবি রয়েছে সব রয়েছে, কিন্তু এখান থেকে আপনি কি করবেন, এই যে উপরে স্টোরেজ, এখানে একটা ট্যাপ করবেন। স্টোরেজের মধ্যে ট্যাপ করার সাথে সাথে দেখেন লম্বা একটা কিন্তু চলে আসলো, এখানে দেখতে পারতেছেন। এখান থেকে আপনি আপনার স্টোরেজ খালি করার জন্য এখানে লেখা রয়েছে Free up storage, এই যে এখানে একটা ট্যাপ করবেন। আপনারা যদি এরকম লেখা আসে, দেখেন এখন কিন্তু 99% কিন্তু আমার স্টোরেজ ফুল, অর্থাৎ আমার মোবাইলটা টোটালি ফুল। এখান থেকে আপনি ডিলিট করতে পারেন। কি ডিলিট করবেন দেখেন, এখান থেকে এই যে এখান থেকে আপনার রয়েছে ডিলিট, এই যে দেখেন এখানে অনেকগুলো রয়েছে, এখান থেকে যতগুলো প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সবগুলো আপনি ডিলিট করবেন। তারপর এখান থেকে আমি বেঁকে চলে যাচ্ছি। তারপরে নিচে যদি একটু দেখেন লেখা রয়েছে ক্লিনার, এই ক্লিনার উপর একটা ট্যাপ করবেন, যেমনটা আমি ট্যাপ করতেছি যে ক্লিনার। এখান থেকে দেখেন এখন অটোমেটিক কিন্তু তারা ক্লিন করার জন্য কতগুলা বাজে ফাইল ডিঅ্যাক্টিভ করবে। দেখেন তারা অলরেডি এখানে 1.79 জিবি কিন্তু তারা এখন এখানে কিন্তু তারা অলরেডি সিলেক্ট করছে, এগুলাকে আপনি ডিলিট করবেন। এই যে এখানে ট্যাপ করবেন, করার পরে অটোমেটিক কিন্তু এগুলা ডিলিট করে দিল। এখন এখান থেকে আপনি বেঁকে চলে যাবেন, আবারও বেঁকে চলে গেলেন, যাওয়ার পরে কিন্তু এখানে ডিলিট হয়ে গেল। আপনাকে ডিলিট করতে হবে যে অপ্রয়োজনীয় ফাইল। তো এখানে আবার একটা ট্যাপ করবেন, এখন কিন্তু সেম এই লেখাটা চলে আসলো ডিপ ক্লিন। দেখেন এখানে কিন্তু ডিপ ক্লিন চলে আসলো। এখান থেকে আপনি যেটা অপ্রয়োজনীয় এটাকে ডিলিট করবেন, কোনটা অপ্রয়োজনীয়। তো এখান থেকে দেখেন লেখা রয়েছে, এই যে দেখেন এখানে ভিডিও রয়েছে, তারপরে এখানে কতগুলো ফাইল রয়েছে, তারপর অ্যাপস রয়েছে। তো এখান থেকে আপনি দেখেন সবচেয়ে বেশি এখানে দেখেন এখানে কিন্তু ফটোও রয়েছে এবং হোয়াটসঅ্যাপও কিন্তু রয়েছে 5.2 জিবি, এমনকি ফেসবুক। তো আমি হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে কিন্তু এখান থেকে তারা অটোমেটিক যতগুলো আমার অপ্রয়োজনীয় এটা কিন্তু তারা অ্যাক্টিভ করবে বা এখান থেকে তারা কিন্তু সিলেক্ট করবে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটু অপেক্ষা করব। দেখেন এটা কিন্তু ঘুরতেছে সবগুলা। ওকে, দেখেন এই যে তারা কিন্তু অটোমেটিক এখান থেকে এটা করে ফেললো। এখান থেকে এখন আপনি কি করবেন, এই যে Free up space এখানে ট্যাপ করবেন, করে এখান থেকে যতগুলো অপ্রয়োজনীয় রয়েছে এগুলো কিন্তু আপনি ডিলিট করবেন। দেখেন দেখেন এই যে দেখেন এগুলো সবগুলো কিন্তু রয়েছে। এখান থেকে আপনি এখন কি করবেন, সিলেক্ট করবেন যেটা আপনার প্রয়োজন নাই। অর্থাৎ আপনি যদি এখান থেকে দেখেন এটা, আমি এটা সিলেক্ট করলাম, এই যে এখান থেকে ওকে, তারপরে এইটা সিলেক্ট করলাম, এইটা এখান থেকে আপনি যা চাচ্ছেন এইটা আপনি যেগুলো চাচ্ছেন আর কি, এই যে এইটা এগুলো আপনি কিন্তু ডিলিট করতে পারবেন। এই যে এইটা এখান থেকে সবগুলো আপনার অপ্রয়োজনীয়, এগুলো কিন্তু সবগুলো ডুপ্লিকেট রয়েছে, এটা কিন্তু হোয়াটসঅ্যাপের ভেতরে। আপনি যদি চান এখানে ট্যাপ করবেন, করার পরে কিন্তু সবগুলা সিলেক্ট হয়ে গেল, দেখেন সবগুলা সিলেক্ট হয়ে গেল। এখন 857 MB এখান থেকে আমি এখন দেখেন এই যে ওকে ডিলিট করে ফেললাম অটোমেটিক। এই যে ক্লিনিং, যদি একটু খেয়াল করে দেখেন ক্লিনিং হচ্ছে, 897 MB কিন্তু অলরেডি ক্লিন হয়ে গেছে। এখান থেকে আপনি এরকমভাবে ডিলিট করবেন। তারপরে সেকেন্ড যে অপশনটা, এখান থেকে বের হয়ে যাব, আপনি চলে যাবেন গ্যালারিতে। এই গ্যালারিতে যাওয়ার পরে আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার মোবাইলটা কিন্তু 5 বছর পুরাতন হলেও কিন্তু ডিলিট করতে পারবেন। দেখেন এখানে রয়েছে এরকম, এই যে ডান পাশে রয়েছে অ্যালবাম, এই অ্যালবামে ট্যাপ করবেন, করার পরে একটু স্ক্রল ডাউন করবেন, করার পরে দেখেন এখানে লেখা রয়েছে ডিলেট আইটেম, এই যে এখানে একটা ট্যাপ করবেন ডিলেট আইটেমে, যেমনটা আমি করে ফেললাম। এই যে সবগুলো কিন্তু আমার এখানে ডিলেট আইটেম, এখানে স্টোরেজ রয়েছে সবগুলা দেখেন। তো এইগুলাকে আপনি যতক্ষণ পর্যন্ত ডিলিট না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার স্টোরেজ ফুল থাকবে। তো ডিলিট করার জন্য এই যে লেখা রয়েছে 12.34 জিবি, দেখেন এই যে দেখেন 12.34 জিবি ডিলিট করার জন্য এই যে এখানে একটা ডিলিট অপশন রয়েছে, একটু খেয়াল করে দেখেন, এই যে ডিলিট অপশনে দিবেন এবং এখান থেকে লাল এখানে ডিলিট, এই যে ডিলিট। এখন আমার এইখানে কিন্তু 12 জিবি, 12.5 জিবি কিন্তু ক্লিন হয়ে গেল। এখন আমার মেমোরি কার্ডটা কিন্তু একদম খালি হয়ে গেল। আপনি যদি এখন আবার যান এখানে এবং এখানে যাওয়ার পরে যদি আবার এখানে যান এবং আবার এখানে যান, দেখেন প্রথম কিন্তু লেখা ছিল 99, আর এখন দেখেন লেখা রয়েছে 88। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ খেয়াল করে দেখেন 88, অর্থাৎ অনেকটি কিন্তু আমার এখন মেমোরি কার্ড খালি হয়ে গেল। যদি এখানে ট্যাপ করি, এখন যদি দেখেন, দেখেন এই যে, অর্থাৎ এখন দেখেন মেমোরিটা কতটুকু স্পেস রয়েছে, এটা কিন্তু স্পেস, এটা এই যে কালারটা দেখতেছেন এখন এটা কিন্তু অ্যাভেলেবেল, এখানে স্পেস রয়েছে, এতটুকু স্পেস রয়েছে। তো আপনি আপনার মোবাইলটা যদি পুরাতন হয়, অনেক পুরাতন হয়, এরকমভাবে ক্লিন করতে পারেন শর্টকাটে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।